কথা দেশে, এবং ক্যালকাটাও কিন্তু গিয়ে আসছে আমাদের দেশের ডান্স ডাইরেক্টরই। তো সো এখন ব্যাপার হলো এইটা কাউরে আক্ষেপ করার কোনো কিছু নাই, যে ডাইরেক্টর যেটা মনে করবে সেটা নিবে, আমার কোনো ব্যাপার না। কারণ ডাইরেক্টর যদি ওরে পছন্দ করে, কারণ আমি জোর করে তো নিতে পারবো না, আমি জোর করে নিতে পারবো, রুল আছে। তবে সবাই আমাকে বলছে যে ভাই আপনি বোধহয় বললে আপনার ভাই টাকাটা দিয়ে দিবে, প্রডিউসার দিয়ে দিবে, আমি তো জানি না। তো ভাইয়া তুমি তোমার প্রডিউসারকে বলে বা তোমার প্রোডাকশন ম্যানেজারকে বলে আমাদের সমিতিতে টাকাটা পাঠিয়ে দিও, তাহলে আমি উপকৃত হব।
রাইট। কত টাকা যাবো স্যার?
ও, আমিও শিল্পী সমিতির।
পঁচিশ হাজার
এটা পারমিশনের একটা এগ্রিমেন্ট আছে।
একটা পারমিশন এক বছরের জন্য, এক বছরের জন্য আমরা একটা পারমিশন দিই এখানে কাজ করার জন্য, জাস্ট এই, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
তবে রুল অনুযায়ী আসলে আমাদের কোনো আপত্তি নেই, রুল অনুযায়ী আসতেই পারে, এটা কোনো ব্যাপার না। এখন যার যার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আসবে।
কিন্তু সমিতির পারমিশন
এখন উনি আমাদের সঙ্গে কাজ করতে পারবেন না, এখন আমাকে তো সে অর্ডার দিতে পারে না। গাজী ভাইয়ের মতন লোক, রাজ্জাক ভাইয়ের মতন লোক, আমরা যখন গান করতে যেতাম তখন কখনো নাক গলাইতেন না। আমরা কোরিওগ্রাফি করেছি, শাবান আবু, রাজ্জাক ভাই, জসিম ভাই, আলমগীর ভাই, কাঞ্চন ভাই, তো সেই জায়গার মধ্যে আমাদের কখনোই কোনো রকম ডিস্টার্ব পড়েনি। তো এখন যে ডাইরেক্টররা আসছে সেই ডাইরেক্টররা নিশ্চয়ই আমাকে সেই অর্ডারটা বলতে পারবে না, আমার সামনে ওরকম কথা বলতে পারবে না, আমাকে বুঝাইতে পারবে না। আমাকে বুঝাইতে হলে উনি নিজে আগে বুঝতে হবে, উনি নিজে বুঝে আমাকে বুঝাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো সেই জিনিসটা হয়তো করতে পারবে না আমার, যার জন্য ওনার যার চয়েস হবে সেটা নিয়ে যাবে। এটা এখানে আমার কোনো আক্ষেপ।
মূলত কারণ এইটাই আসলে, মূলত এই কারণটাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ আমি জানি না মূলত এই কারণ কিনা, আমি মনে করি এটা আমাকে তো সে অর্ডার দিতে পারবে না, আমাকে অর্ডার দিবেন।
অ্যাকচুয়ালি এটি এটি এটি
আমি ফিল্মে director captain of the ship, আপনি আমাকে যখন বুঝাবেন যে এই কাজটা এইভাবে এইভাবে করে, এইটা কেন করব, এটা আমাকে বুঝিয়েই দেন। গল্প অনুযায়ী তো আমি যাব, আমার গল্প আছে এইখানে, আমি গল্পতে কক্সবাজার যেতে পারবো না, তা আমি পারবো না।
আচ্ছা আজিজ ভাই, একটা আজিজ আজিজ ভাই, আপনি তো অনেক সিনেমায় কোরিওগ্রাফি করেছেন, মানে বাংলাদেশের সবচেয়ে বেশি করেছেন। তো বর্তমানে একটা কথা প্রচলন আছে যে শাকিব খান ছাড়া নাকি বর্তমান ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন সিনেমা ব্যবসা সফল হচ্ছে না, তাকে নিলেই ব্যবসা সফল সিনেমা হয়।
আচ্ছা আচ্ছা
আসলে এই ব্যাপারটা আপনি
একই কথা
আচ্ছা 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 আপনার
কিভাবে দেখেন?
কালকেও শোনা গিয়েছে।
কথার আমি উত্তর দিচ্ছি, আপনার কথার উত্তর দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সাকিবিয়ান সাকিবিয়ানরা আছে, সাকিব বছরে একটা ছবি রিলিজ দেয়, সুপার হিট হয়, এটা স্বাভাবিক, এটা বাস্তব, এটা মেনে নিতেই হবে। আমরা তাকেই সুপার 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 হিট বলি যে নাকি মাসে তিনটা চারটা দুটা ছবি রিলিজ দেয়, যে দর্শকরা গ্রহণ করে। সাকিবিয়ানরা সাকিবকে ভালোবাসে, বছরে একটা ছবি আসে, সেটা সাকিবকে দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে। কিন্তু সাকিবের সঙ্গে প্রতি মাসে একটা দুটা করে ছবি রিলিজ হোক, আরও রিলিজ হলে যখন সাকিবে আবার এদেরকে ওভারটেক করে চলে যাবে, তখন অবশ্যই আপনারা সেটা মেনে নেবেন। আপনি এটা মেনে নিতে তো কোনো দ্বিধা নেই, সাকিব তো ভালো করে এবং দুই বাংলাই ভালো করছে, সব জায়গায় ভালো করছে।
অনেকেই সোশ্যাল মিডিয়াতে বলাবলি করে যে বাংলাদেশে এখন নায়িকা সংকট, এই কারণে বাংলাদেশের নায়িকা নিয়ে এখন শাকিব খান কাজ করে না, বিদেশি নায়িকা নিয়ে এখন কাজ।
আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের নায়িকাদের চেয়ে সুন্দরী নায়িকা অনেকেই নাই, অনেক দেশেই নাই। কেন মাহি কি কম সুন্দর, পরিমণি কি কম সুন্দর, শাবনূর কি বুড়ে গেছে, শাবনূর কি কম সুন্দর?
শাবনূরের সঙ্গে ছবি করার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছি, সাকিবের শাবনূরের লগে ছবি করার জন্য সাকিবের দিয়া একটা ছবি করামো, এই জন্য শাবনূরের পায়ে সুদ্ধা ধরছি, পপির বাড়িতে গেছি, পপির মারে পায়ে ধরছি, তো ওর বাপের পায়ে ধরছি। তো আমাদের বাংলাদেশে কি শাবনূর নাই? আমাদের বাংলাদেশে কি অপু বিশ্বাস নাই? আমাদের বাংলাদেশে কি বুবলি নাই? আমাদের বাংলাদেশে কি পরিমণি নাই?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
মাহিয়া নাই? তারা অনেক সুন্দরী। এই যে এই ছবিটার হিরোইনের চেয়ে আমাকে মাহি অনেক সুন্দরী।
কিন্তু কেন বাংলাদেশের নায়িকা বাদ দিয়ে এখন বিদেশি নায়িকা নিয়ে বাংলা ফিল্মে?
এখন ওই ডাইরেক্টরকে জিগান, প্রডিউসারকে জিগান, উল্টাপাল্টা কথা করার দরকার নাই।
আমি কিন্তু
ডাইরেক্টরকে জিগান, প্রডিউসারকে জিগান এবং হিরোকে জিজ্ঞেস করেন কেন।
না, তিনি দেশে নায়িকা পাচ্ছিলেন না, এমনটাই আমরা শুনেছি, যিনি নায়িকা পাচ্ছিলেন না দেশে,
হ্যাঁ হ্যাঁ এখন কে পাচ্ছিলেন না?
কে পাচ্ছিলেন না?
সাকিবের এই ছবির জন্য নায়িকা দেশে পাচ্ছিলেন না, যার
এটা
সাকিব তো কোনো ছবিতে শিল্পী সিলেকশন করে না।
কারণে আমেরিকান আমেরিকান গল্পের উপর ডিপেন্ড করে তিনি,
এখন
সাকিব তো কোনো ছবি
সাকিবের কথা বলে নাই, সাকিবের কথা বলে নাই
সাকিবের কথা কেন বলছেন আপনি? সাকিব তো এই কথা বলে নাই কখনো।
আমি বলছি কি যে এই ছবির জন্য ছবির গল্প যেদিকে গিয়েছে
এতগুলো কন্টেন্ট বানাইতেছেন তো দশটা বারোটা বানাই তো টাকা কামাইবেন, আর উল্টা সাকিবের সম্বন্ধে উল্টা পাল্টা কথা বলে আপনি তেরা বারা কথা কয়ে
এই জন্য আর্টিস্ট পাচ্ছেন না। ওস্তাদ,
ভাইয়া, সাকিবের কথা বলে নাই, বলছে যে সাকিবের জন্য নায়িকা খুঁজে পাচ্ছে না।
টাকাগুলো নিতেছেন। না না, ও কইছে যে সাকিবে বলে পছন্দ করে নাই, সাকিবে খুঁজা পায় নাই।
না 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 না, এটা না, এটা বললেন
সাকিবে কখনোই নায়িকা চুজ করে না, চুজ করে ডাইরেক্টর প্রডিউসার। এখন ডাইরেক্টর প্রডিউসারে গিয়ে জিজ্ঞেস করেন কেন নিয়েছেন আপনি, আমারে জিজ্ঞেস করলে তো হবে না, আমি তো টাকা দিই না, পয়সা দিলে ডান্স ডাইরেক্টর না।
গল্প বলছি যে গল্পের প্রয়োজনে নায়িকাকে আমেরিকা থেকে নেওয়া দরকার হয়েছে, এই জন্য আর কি সেটা বলছি।
হুম হুম তো গল্পের প্রয়োজনের জন্য কি মাহিয়াই মা হয়েছে, মাহিয়া এবার বুড়ো হয়েছে? হ্যাঁ, তারপর যে ওই যে দর্শকরা যে কি কথা বলে এটা এটা তো শোনেন আপনারা, আপনি আপনি ইউটিউবের মধ্যেই তো বলে, তো সেইটা বলেন, সেইটাও তুলে ধরেন।
শুনুন বলছে
আচ্ছা আজিজ ভাই, সর্বোপরি কথা হলো যে হলিউডের যে নায়িকা নিয়ে এখন সিনেমা করতেছে, তো ওই নায়িকা সম্পর্কে আপনার কাছে জানতে চাই, আপনার কাছে কেমন লাগছে?
আমি নায়িকারে চিনি না, জানি না, দেখি নাই, বুঝি নাই, কোনো কিছু করি নাই, সেই নায়িকার সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলবো কেন? কি কম কেন?
নায়িকার নামটা কি জানেন উস্তাদ আপনি?
খাই নাই, দেখি নাই, শুনি নাই, ধরেছে নাচ নাচি, আমার বদনাম করার দরকারটা কি? কেন
ভাইয়া অনেক
উস্তাদ নায়িকার নামটা,
দরকার কি?
বছর ধরেই বাংলাদেশের নতুন মুখের সন্ধান নায়ক বা নায়িকা নায়িকা এটা হচ্ছে না, পাওয়া যাচ্ছে না, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবেন।
হ্যাঁ, হুম, আপনি কি খোঁজাখুঁজি করছেন? আপনি যে নায়ক নায়িকা খোঁজাখুঁজি করছেন যে পাওয়া যাচ্ছে না? বাংলাদেশে কি সুন্দরী সুন্দরী নায়ক, সুন্দরী হিরো হিরোইনের অভাব? আপনারা জায়গা মতো যান, খোঁজেন, খুঁজা বাইর করেন, অবশ্যই খুঁজা পাবেন। মান্না আসছে না, দিতি আসছে না, সোহেল চৌধুরী আসছে না, সবই তো নতুন মুখ থেকে আসছে। মিশা সওদাগর
এটা এটা
আজিজ ভাই,
আসছে না।
এখন হয় না কেন একটু?
নতুন শাকিব খান বাংলাদেশে এখনো তৈরি হচ্ছে না, ওনার মতো ওরকমের আপনি যেমন, হ্যাঁ এই এই ব্যাপারটা আসলে, হ্যাঁ
কথাটা বলছেন, শাকিব খান দেখতে সুদর্শন, শাকিব খান দেখতে সুন্দর, শাকিব খান দেখতে লম্বা, শাকিব খান ভালো নাচে, ভালো গান গায়, ভালো অভিনয় করে, ভালো ফাইট করে, ভালো হাঁটা চলার করে, তারপরে মেয়ে দর্শক অনেক বেশি আছে। তো সাকিব তো সুপারস্টার হবেই। সাকিবের মতন আরেকজন তৈরি করেন, তৈরি করেন না কেন আপনারা?
তৈরি তো আপনারা করবেন, আপনারা
তারপর চেহারাটা সুন্দর
আমরা কেন তৈরি করতে যাব? তৈরি করে কি বাস খাবো নাকি বারবারে?
সাকিব, তাহলে সাকিবরা তো আপনি তৈরি করছেন ওস্তাদ, তাহলে এখন বাঁশ খাচ্ছেন বললেন কেন ওস্তাদ আসলে?
হ্যাঁ করেছি তো, করেছি। কেন বাস খাবো না?
কি কারণে বাস খেলেন?
বাস খাবো তো, বাস খাবো না, ওরাই নাই তো আমি বেকার হয়ে গেছি গা।
হ্যাঁ।
শাকিব খান কি আপনি বেকার হয়ে গেছেন?
আর বলতে দেন আমি।
হ্যাঁ,
অনেকেই শাকিব খানের এখন প্রচুর সিনেমা।
আমি ওরে ওরে যেদিন আনছি, ও যেদিন ডান্স ডিরেকশন দিছে, ডিরেকশনে ও যেদিন সুপারস্টার হিরো হয়েছে, তখন তিনি আমি বাদ। আমি আমার সমিতির প্রেসিডেন্ট, আমি আমি আমার জায়গায় আছি, ও ওর জায়গায় আছে। দ্যাটস না, ভালো লাগে না।
হ্যাঁ বুঝছি বুঝছি, মানে আপনার সফলতা এখানেই,
হান্ড্রেড পার্সেন্ট ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছে, আর তো কিছু করার নেই। ছোট ভাই ছোট ভাইয়ের জায়গায়, বড় ভাই বড় ভাইয়ের জায়গায়, এই তো।
যেহেতু ইস্টাবলিশ করে দিয়েছেন ভাই।
হ্যাঁ, স্টার হয়েছে, স্টার হইতে হলে খোদা লাগে, প্রদত্ত খোদা আছে। খোদা যদি ওকে চুল ধরে টানে আর আমার মতন বান্দায় যদি ঠ্যাং ধরে টানি, কোনো লাভ হবে না। খোদায় যখন চুল ছেড়ে দেবে তখন এমনি পড়ে যাবে, যতক্ষণ খোদায় টানবে ততক্ষণ উঠতেই থাকবে। আমি আর তুমি কিচ্ছু বলে লাভ নেই।
কিন্তু এটা অস্বীকার করার কিছু নাই যে আজিজের হাত ধরেই আসছেন তিনি, এটা সবাই জানে ইন্ডাস্ট্রি।
কে অস্বীকার করলো আর করলো, কে অস্বীকার করলো আর করলো না, সেটা আজিজ রেজা কিচ্ছু আসে যায় না। আজিজ রেজা বাংলাদেশে একজনই, আজিজ রেজার সন্তান এই জায়গার মধ্যে আছে হাজারে হাজারে। আমাদের ডান্স ডাইরেক্টররা আছে প্রায় চল্লিশ সাতচল্লিশ জন। আমার এনা কে আমার স্মরণ করলো, কে স্মরণ করলো না, ওই নদী থেকে কে এক গলাস এক কলসি পানি নিয়ে গেল, তাইলে নদী ক্ষয় ক্ষয় হয়ে যায় না, নদী শুকায় যায় না। তা আজিজ রাজা আজিজ রাজা, কেউ কিন্তু কোনোদিন বলে না শাকিব খানের ভাই আজিজ রাজা, এটা কিন্তু বলে না।
জি
আজিজ রাজার ভাই শাকিব খান, এইটাই বলে।
এটা এটাই বল।
দোয়া করি শাকিব খান আরও বাংলাদেশের না সারা পৃথিবীতে ছড়াইয়া পড়ুক, তার নাম জোশ খ্যাতি ছড়াইয়া পড়ুক। সেখানে তো আমার কোনো ব্যর্থতা নেই, আমার সার্থকতা আছে যে আমার তৈরি করেছি। সে আমাকে কি দিল না দিল সেটা না, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, আমি আমার জায়গা থেকে আমি অনেক সফল।
আজিজ ভাই, নতুন কি কারো তৈরি করবেন ভবিষ্যতে? আর আর করবেনই না?
আর না নেড়ায় আর বেলতলা যায় না, এখন ওরা ডান্স ডাইরেক্টর তৈরি করবে।
শাকিব খান এখন প্রতিটা সিনেমায়
ওরে বাবারে, আমি বলেছিলাম
ওকে ওকে ওকে,
এক কোটি টাকা রেমুনারেশন নিচ্ছে।
সাকিবের সাকিবের সম্বন্ধে কোনো ইন্টারভিউ দিব না, তারপরে সাকিবের সম্বন্ধে আবার জিজ্ঞেস করতে।
শেষ শেষ শেষ, ঠিক আছে।
হিরোইন, ফিল্মের হিরোইন খুব ভালো। আর এটা হলো আমার পাগলা রাজা, পাগলা ছেলে সাইফুল, ও দাঁড়াইছে আপনাদের নিপুণ কলিবাইয়ের পরিষদ থেকে, ওরা দুইজনই আছে। তো আমরা হলো যারা ভোটার আছে এখন প্রত্যেকে ভোটার চালাক এবং আমরা সজ্ঞানে
দোয়া করলো, ঠিক আপনারাও দোয়াও করবেন এবং যারা আমাদের শিল্পী সমিতির সম্মানিত সদস্য এবং ভোটার তারা আমাদের ভোট দেবেন এবং আমাদের এই মাহমুদ কলি নিপুণ প্যানেলকে আপনারা জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। একটি যেমন কিছু কথা ছিল যে
কেউ কারো, আগেও বলি এখনো বলছি, কেউ কারো বিপক্ষ নয়, আমরা সবাই শিল্পী।
রাইট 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 রাইট
ডিপজল ভাই আমার অনেক অনেক প্রিয় মানুষ, মিশা সওদাগর আমার অনেক প্রিয় মানুষ, নিপুণ আমার ছোট বোন এবং খুব লক্ষ্মী মেয়ে, প্লাস কলি ভাই ওমার ভদ্র মানুষ। তো আমরা শিল্পীরা কাকে ভোট দিব আমরা নিজেরাই নির্বাচন করবো সূক্ষ্ম জ্ঞানে। Thank you, সবাই ভালো থাকবেন।
আজিজ ভাই, আজিজ ভাই এক মিনিট, এবার ঈদে তো অনেক সিনেমা মুক্তি পেয়েছে, আসলে কোন সিনেমাটাকে আপনি এগিয়ে রাখবেন?
আমি কোনো সিনেমাই দেখি নাই, আমি সিনেমাতে এগিয়ে রাখবো কি না রাখবো সেটা আমার জন্য বলা খুব কঠিন ব্যাপার এবং সেইটা আপনারা তুলে ধরবেন, কারণ ফেসবুক, ইউটিউব, রিল যেখানে যাই না কেন সেই জিনিসটা, সেই মাধ্যমটা আপনারা যেভাবে ফুটিয়ে তুলতে পারেন আমরা সেইভাবে ফুটিয়ে তুলতে পারি না। আপনারা বিবেক বিবেচনা করে কোনটি ভালো কোনটি খারাপ আপনারাই তুলে ধরবেন, সেই মাধ্যমে আমরা দেখতে পাবো।
সিনেমা দেখলে কোন সিনেমাটা আগে দেখবেন এই ঈদের?
আমি সাকিবিয়ান, আর একটা হলো অন্য গ্রুপ। এখন মারামারি লেগে যায় দুজনের মধ্যে। কারণ কোন ছবি করতে দিয়ে দেখা গেল যে আমার, আমি একটু বিপক্ষে কথা বললাম বা ভালো বললাম, সাকিবের ভালো বললাম বা অন্যজনের খারাপ বললাম, আবার সাকিবের খারাপ তো জীবনেও বলবো না, কিন্তু একটু উনিশশো বিশ সালে পাঁচ হাজার বলবে যে ওই শালার তো কি কয় দেখ। তো এই এই কথাটা শোনার জন্য কেন যাব, কেন যাব? যেমন ওই যে আশরাফ, কি আশরাফ আদনান, একটা ভদ্রলোক, হিমেলা না ডাইরেক্টর যেন
আদনান, হিমেল আশরাফ,
না, আশরাফ আদনান
কি
হ্যাঁ হিমেল আশরাফ।
ডিরেক্টর হচ্ছে হিমেল আশরাফ, আর হচ্ছে আশরাফ আদনান প্রযোজক।
হিমেল আশরাফ রে একটা ভদ্রলোক এমনভাবে বাজে একটা বকা দিছে। আপনি ছবি দেখছেন, আপনার ভালো না লাগতে পারে, আপনি পাশে গিয়ে অন্যজনের একটা কথা বলেন, কিন্তু ডাইরেক্ট তো ওনার মাকে আপনি বকা দিতে পারেন না। এটা তো মানে খুবই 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 খারাপ লাগছে এবং খুব অশোভনীয় একটা কাজ। নিশ্চয়ই এই ভদ্রলোক উগ্র, আমার সামনে যদি এই ধরনের একটা বকা দিত তাহলে তো আমি থাপাটা ধরে বসতাম, তাহলে তো আমি এটা বলবো না। কারণ একজন ডাইরেক্টর হতে গেলে অনেক কষ্ট করতে হয়। একজন ডাইরেক্টরের মাথা আর আপনার সাধারণ মানুষের মাথা এক নয়। ওনাকে বুদ্ধিজীবী বলা হয়। একজন ডাইরেক্টর মানে বুদ্ধিজীবী। এত সুন্দর একটা ছবি বানায় হেলেন, আর আপনি কি বলে তিন ঘন্টায় দেখে আপনি তিন বছরের জিনিসটাকে আপনি উল্টাপাল্টা বাজে সমালোচনা করবেন, করতেই পারেন, আপনি দর্শক অবশ্যই করবেন, কিন্তু আপনি মা বাবারে তুলে বকা দিবেন, এটা কোন অর্ডার, এটা কোন ধরনের?
আজিজ ভাই, আপনার হাতে গড়া নায়ক এখন।
এটা দর্শক ভাইয়েরা করবেন না। আপনার সাকিবেরা, আপনার সাকিবিয়ান হতেই পারেন, সাকিবিয়ান না হলে তো সাকিব এত বড় হতে পারতো না।
এটা অবশ্যই।
সাকিব এত বড় হয়েছে আপনাদের কারণে, এটা আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়া ভালোবাসা। নায়ক রাজরাজ ছিলেন, রাজ্জাক ভাই ছিলেন, আলমগীর ভাই ছিলেন, সবাই কিন্তু এরকম হয়ে আসছে, কাউকে কিন্তু এরকম বাজে কথা বলেনি। আপনার বাজে কথা বলবেন দর্শক, হ্যাঁ বলেন আপনি।
আচ্ছা ওস্তাদ, একটা বিষয় জানবো আমরা, যে আপনার হাত দিয়ে বাংলা চলচ্চিত্রে যিনি চব্বিশ বছর যাবত রাজত্ব করছেন, শাকিব খানের কথাই বলছি, নামটা উল্লেখ করলাম, একটু না একটু একটু বলবেন প্লিজ, একটু না একটু এই যে এখন এই যে রাজকুমার, রাজকুমার যে যেভাবে চলছে সিনেমা হলে একচাটিয়া, এটা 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 হ্যাঁ এটা একটু জানতে চাই আপনার কাছে।
হুম, তো এত কথা বলেন কে? শাকিব খানের কথা তো আপনারা অনেক বলেছে, আর কি বলবো, আর কিচ্ছু বলার নেই। শাকিব খান সম্বন্ধে আমার কিছুই বলার নেই। তো আপনি তো তুলে ধরছেনই, আপনি কি জানতে চান? আমি তো দেখি এই ছবিটা, আমি কিভাবে সমালোচনা করব?
কিন্তু দর্শক দেখতে পাচ্ছি সব মিলিয়ে হুমড়ি খেয়ে পড়ছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন, দর্শকের মধ্যে আপনি আছেন, আপনি দর্শকরা নিয়ে তুলে ধরছেন, আপনি ইউটিউবের কন্টেন্ট বানানোর জন্য, বাজারে বিক্রি করার জন্য, আপনি টাকা কামানোর জন্য আপনি এত কিছু করছেন, তো সেইটা তো আপনি গিয়ে গিয়ে করতেছেন, আমি তো করতেছি না। তা আমি কিভাবে বলবো এটা? আমি তো বলতে পারতেছি না। আপনি তো এটা দেখে আমি বলতে পারবো, এক সপ্তাহ যাক তারপরে।
না না, আপনার আপনার হাতে গড়া তো, আপনার হাতে গড়া, আপনি কি জাদু দিচ্ছেন সেটা বলেন আমাকে, কি জাদু দিচ্ছেন আপনি?
হাতে ভাই মানে আমার ছোট ভাই, আমরা হাতে করা মানে কি? আপনার আপনার সন্তান আপনার ছেলে রেখে আপনি হাতে করেন সেটা বলবেন আপনি?
আপনার ছেলেই তো।
একটা ছোট না ছোট ভাই, একটা ছোট ভাইয়ের জন্য যা কিছু করা দরকার, একজন ফিল্মে হিরো হওয়ার জন্য যা কিছু দরকার, যেহেতু আমি কোরিওগ্রাফার, একজন ডান্স ডিরেক্টর, সর্বপ্রথম তাকে নাচ, গান, ফাইট, অভিনয় শিখতে হবে। শিখিয়ে তারপর ইন্ডাস্ট্রিতে নিয়ে আসি। তার মহরত হয়েছে এই যে সাত নম্বর ফ্লোরে, এবং এই সাত নম্বর ফ্লোরে এই সাউন্ড কমপ্লেক্সে, প্রায় একশো চল্লিশ জন ছেলে মেয়ে দিয়ে এবং চারটা মন্ত্রী দিয়ে। বাংলাদেশের ইতিহাসে এরকম মহরত হয় না। সেই মহরতের সময় সবাই জানিয়ে দিয়েছে আসছে আরেকটি বারুদ, সে তো বারুদই এখন সারা দুনিয়া কাঁপাচ্ছে। ওকে, এটাই তার কি।
ভাইয়া, শাকিব খানের যে একটা গান রাজকুমারের আছে নারী সুখী, মানে এই গানটা।